এতের নাম বুদ্ধি কাকা, বুঝেননি? এতে বুদ্ধির জবাব নাই। হেতে মাছ ধরতে যায়, মাছ না হাই, হেতে বাইর বিন্দে হোলাইনে খেলাধুলা করতেছে, জাল মারি দিছে, হেগুনের গা বাড়াই, চাও না, হেগুনে কি অবস্থা করতেছে, এরে, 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 আঙ্গরে বাঁচা, আঙ্গরে বাঁচা, কি জানি কি সোপ দিছে আঙ্গরে। ও মা, সাইদে বুদ্ধি কাকা না, হেজাতে জাল মারছে, এরে কয়, ওরে মাছ ধরছি, মাছ ধরছি। হানিত মাছ আইনা অনে এগুনরে ধরি অগ্গ করে নি বাজারে নি বেচে। এই বালতি ল, বালতি ল, ওইসব বালতিত কিন্তু লইতে আছে। কি অবস্থা, হেতারা তো হাউকাউ শুরু করে দিছে, ওই চাও না কি আল্লাহ অবস্থা। এই অগ্গ বার করে, এই ধর, ইগ্গারে বর, বালতির ভিতরে বর, ইগ্গা বর, বর, এ আর গেল। এই বালতির ভিতরে বর, ও মা, বালতির ভিতরে তো হাঁদা না তো বড় ডেজ গিয়ান, ডেজ গিয়ানি ডেজের ভিতরে বইতে হবে, এগুনরে নিয়ে আইজিয়া মিরগঞ্জ আড়ে নিয়ে বেচতে হবে, অগ্গ করে বাঁধ, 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 বেগুনটা বাঁধ, দলে কিন্তু ছুটি যাইব, ওই সব তারা কি হাসাহাসি করতে আছে, আরে এই অবস্থা চাও না। হের মাছ তাই না বাসায় আঁশ ধরি, আঁশ ধরি মাছ খাই চাও না। এই মাছ, ও মা গো, হচ্ছে তো দুকা তিন, ওই যাচ্ছে, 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 ওরে, ওরে, কি করে চাও না। কি হালা অবস্থা, ওরে রে, এ দুকা আটকিছে, ও না, ও আটকিছে, চাও না, I high, যা, আইজা তোরে ফ্রাই করতে হইব, তোরে আইজা ফ্রাই করি। তোরা বেগুন ছুটে গেলি, ইতুকুনটা মারছি, ওকে মাত্র হলো। কি হালা অবস্থা, যাক, হের হানিত আইছি, হানিত আই জাল মারছাম, জাল মারি চাই কি উঠতেছে, ও মা গো, সব দে লোদ আর কাদা না রে। বেগিন লোদ আর কাদা, চাও কদ্দুর, আঁর তো ওজন বেশি হইব। হের যাক, আস্তে আস্তে জারি জারি, এই দেয়া যায়, দেয়া যায়, দেয়া যায়, এই, ও মা, ওকে মাছও তো দেয়া যায় না, হাই হাই, কি হালা অবস্থা রে। ও, এ টকে, টকে, ওর টকে, এই আছে তো, যাক, সমস্যা নাই, যাক, দুই চারটা উঠছে। এগুনরে আইজা ফ্রাই করতে হইব, মাছ আর আঁশ একসাথে রাঁধি দরকার খাইতে হইব, এই ছাড়া উপায় নাই। এই যাইতেছে, এই গাইছে, কি মিছা মাছ না হুঁটি মাছ, কিছু তো বুঝতে পারতেছি না। যাক, যা হাইছি।